আমরা আলোচনা করব আজকে ভারতীয় শিক্ষা ব্যবস্থা নিয়ে, কারণ একটা শিক্ষা ব্যবস্থাই পারে একটা সমাজকে বদলে দিতে, একটা জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা শিক্ষা ব্যবস্থা যথেষ্ট। যদি তোমার শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা যদি ভালো না থাকে, তাহলে একটা জাতি, একটা জেনারেশন পুরোপুরি পিছিয়ে যাবে। সেই জন্য একটা জেনারেশনকে এগিয়ে নেওয়ার জন্য একটা শিক্ষা ব্যবস্থা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই দরকার। বর্তমান যেটা আমাদের দেশে এখন খুব কম হয়ে যাচ্ছে শিক্ষা ব্যবস্থা, সব কিছু প্রাইভেট হয়ে যাচ্ছে, অনেক ব্যয়বহুল হয়ে যাচ্ছে, যেগুলো একটা সাধারণ গরিব মানুষের মধ্যে দিয়ে পড়াশুনো করা খুব কষ্ট। সেই জন্য আমরা আজকে আলোচনা করব আমাদের ইন্ডিয়ান শিক্ষা ব্যবস্থা নিয়ে। এই শিক্ষা ব্যবস্থার দুটো দিক আছে, ভালো খারাপ, সেই দুটো দিক নিয়েই আমরা আজকে শুরু করব। আমাদের আজকে ভিডিওর টপিকটা এটা। তো আমরা যে জানি যে শিক্ষা, আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থা অনেক পুরাতন, অনেক দিন থেকে চলে আসছে। এই শিক্ষা ব্যবস্থার একটা সংস্কৃতি আছে। তারপরেও সব কিছু মাথায় রাখার পরেও সব জিনিসের কিন্তু ভালো খারাপ দুটো দিক থাকে। ঠিক তেমনি এই শিক্ষা ব্যবস্থারও ভালো খারাপ দুটো দিক আছে। তো ভালো দিকের কথা ফার্স্টে যদি আমরা বলি, ভারতীয় শিক্ষা প্রণালীর অনেক ব্যবস্থা আছে এবং বৈশ্বিক মানের বিশেষজ্ঞতা দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের দেশে অনেক উন্নত শিক্ষা ব্যবস্থা আছে, সব কিছু উন্নত, হাই লেভেল যেগুলো দেশ আছে সেই সব দেশের সাথে আমাদের দেশও কম্পিটিশান করতে পারে শিক্ষা ব্যবস্থার দিক থেকে, সেই ক্ষমতা আমাদের দেশের আছে। কিন্তু কিছু কিছু সমস্যার সম্মুখীনও পড়তে হয়। যেমন দেখবে গভর্নমেন্ট স্কুলগুলোতে পর্যাপ্ত পরিমাণ স্যার নেই, স্যার থাকলেও তাদের ক্লাস করানোর কোনো আগ্রহ নেই, নানান অবস্থা, স্কুলগুলোর অবস্থা খারাপ, সেইগুলোর দিকে কোনো কেউ নজর দেয় না, সব কিছু প্রাইভেট হয়ে যাচ্ছে। এবার প্রাইভেট স্কুল, সেখানে তো একটা সাধারণ মানুষের পড়া তো সম্ভব নয়। যাদের গরিব মানুষ কাজ করে, দিন মজুরি করে, তারা তো এটা অ্যাফোর্ড করতে পারবে না, তাই না? তাদের জন্য প্রাইভেট স্কুল অনেক হাই লেভেলের, তাদের জন্য সরকারিটাই বেস্ট। কিন্তু সেই সরকারি শিক্ষা ব্যবস্থাই যদি আস্তে আস্তে সরকার তুলে দেয়, সেক্ষেত্রে তো সমাজ পিছিয়ে যাবে, তাই না? বেসরকারি শিক্ষা ব্যবস্থা দিয়ে কিছু হয় না, সরকারি শিক্ষা ব্যবস্থাটা ইম্পর্ট্যান্ট একটা শিক্ষা ব্যবস্থার দিকে। আরেকটা খারাপ দিক হলো যে আমরা শিক্ষা সামগ্রীর ক্রমাগত মান বাড়াতে প্রস্তুতহীনতা রয়েছি। আমাদের যে শিক্ষা ব্যবস্থার মান, সেটা আমরা বাড়াতে চাইছি না। দিন দিন একটা জিনিস লক্ষ্য করবে যে শিক্ষা ব্যবস্থার যে মানটা, সেটা আরও কিন্তু হ্রাস পাচ্ছে, বৃদ্ধি হচ্ছে না মানটা। কিন্তু এটা সব নিয়ে কথা বলার জন্য কেউ নেই।
তাই আমাদের প্রত্যেকের উচিত সরকারি শিক্ষা ব্যবস্থা বা যে সাধারণ যে শিক্ষা ব্যবস্থা সেটাকেই এগিয়ে নিয়ে যাওয়া, সেটাকেই সঙ্গে রাখা। এটাতেই সব কিছু হবে, এটাই ভবিষ্যৎ। যদি শিক্ষা ব্যবস্থা তোমার বন্ধ হয়ে যায় না, একটা জাতি, একটা দেশ, একটা জেনারেশন পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে শিক্ষা ব্যবস্থা না থাকলে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে সঙ্গে থাকুন। ধন্যবাদ।